প্রধানমন্ত্রীর সফর ঘিরে জোরদার নিরাপত্তা। বিধাননগর ব্যারাকপুর মিলিয়ে 2000 পুলিশ মোতায়েন। প্রধানমন্ত্রীর লাইন অফ রুটে মোতায়েন থাকবে বাহিনী। এয়ারপোর্ট থেকে যশোর রোড যাবেন প্রধানমন্ত্রী, সেখান থেকে যাবেন দমদম সেন্ট্রাল জেল মাঠে। এই পুরো পথেই অস্থায়ী ব্যারিকেড দেওয়া হয়েছে। নিরাপত্তার নজরদারিতে থাকছে এডিজি পর্যায়ের অফিসাররা। সঞ্জনা লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সঞ্জনার কাছ থেকে জেনে নেব প্রধানমন্ত্রীর সফরকালে কি কি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, কিভাবে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, কতজন পুলিশকর্মী মোতায়েন থাকছে, কোথায় কোথায় থাকছে, সবটা জানাবে সঞ্জনা। সঞ্জনা।
দেখো, প্রধানমন্ত্রী নিরাপত্তা মূলত স্বরাষ্ট্র মন্ত্রকের অন্তর্গত স্পেশাল অপারেশন গ্রুপই দেখে, কিন্তু রাজ্যে সারাউন্ডেড যে সিকিউরিটি রয়েছে সেটা যেহেতু রাজ্যের হাতে থাকে, সেই জন্যই দেখা যাচ্ছে যে রাজ্যের তরফ থেকে অর্থাৎ বিধাননগর এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেট মিলিয়ে প্রায় 2000 পুলিশ মোতায়েন থাকবে। এছাড়াও দেখা যাচ্ছে যে এয়ারপোর্ট থেকে যশোর রোড মেট্রো স্টেশন হয়ে সেখান থেকে সেন্ট্রাল জেল গ্রাউন্ড পর্যন্ত, অর্থাৎ যে রুটে প্রধানমন্ত্রী আসবেন সেই রুটে অস্থায়ী ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সেই অস্থায়ী ব্যারিকেডের সামনে কিন্তু গোটা রাস্তাটাতেই পুলিশ এবং সাদা পোশাকে পুলিশ বাহিনীকে মোতায়েন করা হচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে গোটা যে সিকিউরিটি, সেই সিকিউরিটির দায়িত্বে একজন এডিজি পদমর্যাদা সিনিয়র অফিসারকে রাখা হচ্ছে, যিনি মূলত রাজ্য পুলিশের অন্তর্গত যে নিরাপত্তা রয়েছে সেটাকে সুপারভিশন করবেন। এবং যেটা দেখা যাচ্ছে যে আজকে থেকে কিন্তু এই নিরাপত্তা সংক্রান্ত যে নজরদারি সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আগামীকাল ভোর 6টা থেকেই পুলিশ কর্মীরা কিন্তু রিপোর্টিং করবেন এবং যতক্ষণ না এই প্রোগ্রাম পুরোটা শেষ হবে ততক্ষণ কিন্তু পুলিশ কর্মীদের স্ট্যান্ড ডাউন হচ্ছে না আপাতত, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। সুমিত।
বেশ, ধন্যবাদ সঞ্জনা।